মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাকে এখানে তার মধুর বাক্য বলার জন্য আমাকে মনোনীত করেছেন। আমার নিজস্ব সাহস, জ্ঞান, স্পর্ধা বা কিছুই নেই, কিন্তু আমাদের মহান ঈশ্বর আমাকে সেই সাহস, জ্ঞান জুগিয়েছে। সেই ধন্যবাদ দিই আমাদের সানডে স্কুলের টিচারদের, তারাও আমাকে সহযোগিতা করেছে এবং আমাকে এই দায়িত্ব দিয়েছে। তো আমরা দেখি আজকের আমাদের ঈশ্বর সেই কি বাক্য আমাদের জন্য রেখেছেন। আমরা সেই পাঠের মধ্যে দিয়ে দেখলাম সেই বীজ বপনের দৃষ্টান্ত। আমরা জানি আমাদের প্রভু যীশু যখন প্রচার করতেন বহু দৃষ্টান্ত তিনি বলেছিলেন, এবং এই বহু দৃষ্টান্তের মধ্যে সেই একটি দৃষ্টান্ত হলো বীজ বপনের দৃষ্টান্ত। এবং প্রভু যীশু তার শিষ্যদের কাছে এই কথা বলছেন যে এই বীজ বপনের দৃষ্টান্ত মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি দৃষ্টান্ত। আমরা জানি যে ঈশ্বর তার প্রতিমূর্তিতে তার মতো ভাবে আমাদেরকে সৃষ্টি করেছিলেন। আমরা সবাই একই রক্ত মাংসের মানুষ এবং আমাদের হৃদয়ও এক সময় সকলের এক রকম সেই সরল চিত্ত ছিল, কিন্তু যখন সেই শয়তানের সেই কাজ আমাদের হৃদয়ে হতে লাগলো, তখন আমরা আলাদা আলাদাভাবে আমরা সেই শয়তানের পাপাত্মা দ্বারা আমাদের হৃদয় পরিচালিত হতে লাগলো। তো সেই রকম যে আলাদা আলাদা হৃদয় আমাদের চলতে লাগলো, সেই চারটে বিষয়ই আমরা এখানে দেখব। আমরা সেই কম বেশি সবাই জানি সেই বীজ বপনের দৃষ্টান্ত, যেখানে কি বলছেন সেই চারটে সেই বীজ বপক যখন বীজ ছড়াতে যাচ্ছিল, সেই চার ছড়ানোর সময় সেই চার রকম ভূমির পরে সেই বীজ পড়েছিল এবং সেই চার রকম আলাদা আলাদা ঘটনা আমরা তার থেকে দেখতে পাই। এখানে আমরা প্রথম বিষয় সেখানে দেখব। আমরা তার আগে দেখে নিই সেই বীজ বপক বীজ এবং সেই ভূমিকে কিসের সঙ্গে তুলনা করা হচ্ছে। সেই বীজ বপক হলো আমাদের সেই পিতা ঈশ্বর বা আমাদের প্রভু যিশু। তিনি আমাদের মধ্যে সেই বীজ ছড়িয়ে দিচ্ছেন। বীজ হলো সেই আমাদের কাছে থাকা পবিত্র মধুর বাক্য, সেই বাক্য আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, এবং সেই ভূমি হলো আমাদের প্রত্যেকের হৃদয়। সেই চার রকম হৃদয় নিয়ে এখানে ভাব প্রকাশ করা হয়েছে।
এবং বলা হয়েছে যে আমাদের আমরা কিরকম কিরকম আমরা হৃদয় রাখি, কিন্তু সেই শেষ বিষয়ে বলা হয়েছে আমাদের হৃদয়কে কিসের ন্যায় করা উচিত, আমাদের হৃদয় কিরকম হওয়া উচিত। তাহলে আমরা সেই প্রথম বিষয় দেখি যেখানে প্রভু যীশু বলছেন, বীজ বপক বীজ বপন করিতে গেল, বপনের সময় কতক বীজ পথের পার্শ্বে পড়িল, তাহাতে পক্ষীরা আসিয়া তাহা খাইয়া ফেলিল। তাহলে আমরা দেখি প্রথম যে ঘটনাটা ঘটছে, যখন বীজ বীজ বপক সেই বীজ বপন করতে যাচ্ছে, সেই কিছু বীজ প্রথম সেই পথের পাশে পড়ছে এবং পথের পাশে পড়ায় সেই বীজগুলোকে সেই পক্ষীরা এসে খেয়ে চলে যাচ্ছে এবং সেই বীজগুলোর কোনো প্রভাবই সেখানে পড়ছে না। তো আমরা মথি তার তেরো অধ্যায় উনিশ পদে প্রভু যীশু কি বলছেন দেখি। প্রভু যীশু বলছেন, যখন কেহ সেই রাজ্যের বাক্য শুনিয়া না বুঝে, তখন সেই পাপাত্মা আসিয়া তাহার হৃদয় যাহা বপন করা হইয়াছিল তাহা হরণ করিয়া লয়। এই সেই যে পথের পাশে আমাদের প্রভু যীশু পরিষ্কার করে দিচ্ছে, সেই হৃদয়ের কথা ভেঙে আমাদের বলে দিচ্ছে। সেই এ সেই ব্যক্তি যে বাক্য শুনছে কিন্তু বুঝতে পারছে না, এবং না বোঝাতে সেই পাপাত্মা এসে আমাদের থেকে সেই বাক্য নিয়ে চলে যাচ্ছে, আমাদের মধ্যে থেকে সেই ঈশ্বরের বাক্যটাকে নিয়ে চলে যাচ্ছে। আমরা উদাহরণস্বরূপ দেখি, আমরা চার্চে আসছি, আমরা ঈশ্বরের বাক্য শুনছি, কিন্তু সেই বাক্য আমরা এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে বার করে দিচ্ছি। মানে সেই বাক্যটাকে আমরা শুনছি, কিন্তু তার যে নিগূঢ় তত্ত্ব, তার যে নিগূঢ় আমাদের জীবনে কি বলতে চাইছে সেটা আমরা বোঝার চেষ্টা করছি না, বা তার যে নিগূঢ় আমাদের জীবনে অ্যাপ্লাই করছি না। সেই প্রভু যীশু তাই সেই মথি তার তেরো অধ্যায় তেরো পদ এবং পনেরো পদে সেই কথাই বলছেন, এই জন্য আমি তাহাদিগকে দৃষ্টান্ত দ্বারা কথা বলিতেছি, কারণ তাহারা দেখিয়াও দেখে না, শুনিয়াও শুনে না এবং বুঝেও না। পনেরো পদে, কেননা এই লোকদের হৃদয় অসাড় হইয়াছে, শুনিতে তাহাদের কর্ণ ভারী হইয়াছে ও তাহারা চক্ষু মুদ্রিত করিয়াছে, পাছে তাহারা চক্ষে দেখে আর কর্ণে শুনে। তাহলে আমরা বুঝতে পারি সেই হৃদয়ের কথা বলা হচ্ছে, সে শুনছে কিন্তু তার যে বাক্যের যে নিগূঢ়তত্ত্ব সে বোঝার চেষ্টা করছে না। এবং এর ফলে কি হচ্ছে আমরা দেখি, আমরা শুনলাম বাক্য এবং যখন আমরা ফিরে যাচ্ছি আমরা নানা রকম পাপাত্মা দ্বারা পরিচালিত পাপ কাজ করছি। যেরকম মানুষের মানুষকে নিয়ে আমরা সমালোচনা করছি, বা কোনো জিনিসের প্রতি লোভ হলো এবং সেইটা আমরা না বলে সেই মানুষটার কাছ থেকে নিয়ে নিলাম, সেই চুরি করছি বা আমরা মিথ্যা কথা বলছি। এইভাবে বিভিন্ন পাপাত্মা দ্বারা আমরা পরিচালিত হচ্ছি এবং আমাদের মধ্যে দিয়ে পাপ কাজ আসছে। এবং সেই যে বাক্যের যে মূল বিষয়, যে বাক্যের যে নিগূঢ়তত্ত্ব যেটা বলছে, বাক্যকে আমরা আমাদের ভিতরে বাক্যের কোনো প্রভাবই ফেলছে না। তাহলে আমরা যে প্রথম বিষয় এখান থেকে দেখি, সেই বাক্যকে আমাদের বুঝতে হবে, আমাদের বাক্যকে বোঝার চেষ্টা করতে হবে, তার নিগূঢ়তত্ত্বকে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে হবে। সেই দ্বিতীয় বিষয়, যে দ্বিতীয় ঘটনাটা হচ্ছে আমরা দেখি, প্রভু যীশু বলছেন, আর কতক বীজ পাষাণময় ভূমিতে পড়িল, যেখানে অধিক মৃত্তিকা ছিল না, তাহাতে অধিক মৃত্তিকা না পাওয়াতে তাহা শীঘ্র অঙ্কুরিত হইয়া উঠিল, কিন্তু সূর্য উঠিলে পর পুড়িয়া গেল এবং তাহার মূল না থাকাতে শুকাইয়া গেল। সেই দ্বিতীয় ঘটনা আমরা দেখতে পাই, যেখানে সেই বীজ বপক যখন বীজ বপন করতে যাচ্ছিল, সেই যে দ্বিতীয় ভূমিতে পড়েছিল সেই পাষাণময় ভূমি ছিল, সেটা সেই পাথুরে জমি ছিল। সেখানে বীজ যখন পড়লো, সেখানে অল্প মৃত্তিকা ছিল এবং অল্প মৃত্তিকাতে সেই বীজ তাড়াতাড়ি অঙ্কুরিত হলো, কিন্তু সেটার অল্প মৃত্তিকা থাকায় তার অল্প মূলও হলো। কিন্তু সেই যখন সেই সূর্য উঠল, সেই সূর্যের তাপে সে শুকিয়ে যেতে লাগলো, পুড়ে যেতে লাগলো এবং তার মূল অল্প থাকায় সে তার মূল থেকেও শুকিয়ে যেতে লাগলো এবং সেই অঙ্কুরিত বীজ সেখানেই মৃত হয়ে গেল। আমাদের প্রভু যীশু সেই মথি তার তেরো অধ্যায় কুড়ি পদে কি বলছে দেখি, আর যে পাষাণময় ভূমিতে উক্ত এ সেই যে সেই বাক্য শুনিয়া অমনি আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তাহার অন্তরে মূল নাই, সে অল্পকাল মাত্র স্থির থাকে, পরে সেই বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে সে অমনি বিঘ্ন পায়। এখানে প্রভু যীশু আমাদের বলছেন যে সেই আমরা বাক্য বাক্যকে শুনছি, কিন্তু আমরা আনন্দপূর্বক গ্রহণও করছি, কিন্তু অল্প সময় পর সেই বাক্যের সঙ্গে যদি কোনো ক্লেশ বা আমাদের জীবনে কোনো সমস্যা আসে, তখন আমরা সেখান থেকে বিঘ্ন হয়ে যাচ্ছি, সেখান থেকে আলাদা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি আমরা বাক্য থেকে। তাহলে আমরা উদাহরণস্বরূপ দেখি, আমরা চার্চে আসছি এবং সেই বাক্য শুনছি, সেই বাইবেলের অনেক বিশ্বাসের বাক্য আছে, সেই বিশ্বাসের বাক্য শোনার পর আমরা সেটা আনন্দপূর্বক গ্রহণ করছি। গ্রহণ করার পর আমরা ঈশ্বরের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আমি তোমাতেই বিশ্বাস রাখবো, আমি অন্যদিকে মুখ ফিরাবো না। কিন্তু অল্পকাল পরে, কিছুকাল পরে যখন আমাদের জীবনে কোনো সমস্যা আসছে, সেটা আমাদের কাজের জায়গায় হতে পারে, আমাদের চাকরির ক্ষেত্রে হতে পারে, বা আমাদের ফাইন্যান্সিয়ালি দিক থেকে কোনো অসুবিধা আসতে পারে, বা আমাদের পরিবারে কেউ অসুস্থ হতে পারে, বা আমি নিজে অসুস্থ হতে পারি। এই, এই সমস্যাগুলো আসার পর তখন আমরা ঈশ্বরকে দোষ দিতে থাকি, ঈশ্বরকে বলতে থাকি, আমি তো তোমার বাক্যে ছিলাম, আমি তোমার বাক্য, আহ, সেই গ্রহণ করেছি, আমার জীবনে তাহলে এই যে আঘাত আসছে কেন, এই সমস্যা আসছে কেন? তখনই আমরা যখন ঈশ্বরকে এই দোষ দিই, তখনই আমাদের আমরা বড় ভুল করে ফেলি। আমাদের তখন ঈশ্বরের প্রতি সেই বিশ্বাস আস্তে আস্তে কমতে থাকে, আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস তখন কমে যায়। তখন আমরা জাগতিক বিষয় নির্ভরশীল হয়ে পড়ি, তখন আ-, আমরা সেই বাক্যের কথা মনে রাখি না। সেই যেরকম সেই অঙ্কুরিত বীজ সেই অল্প মূল থাকায় সেই শুকিয়ে গেছিল, আমাদের জীবনেও ঠিক সেই রকম অল্প বিশ্বাস থাকায় আমরা বাক্য থেকে সরে যাই এবং ঈশ্বরের যে ব্লেসিং, সেই ঈশ্বরের যে, আহ, ফল, সেইটার থেকে আমরা বঞ্চিত হই। তাহলে সেখান থেকে আমরা দেখতে পাই যে আমাদের অল্প বিশ্বাস হলে চলবে না। সে আমরা অনেক সময় অনেক জাগতিক বিষয়েও আমরা লিপ্ত হয়ে পড়ি। যেরকম আমাদের এখানে এটা খুব বড় সমস্যা, আমরা ঈশ্বরকে যেন সেই পরজাতীয়দের সেই, আহ, ওঝা গুণী বা সেই ঝাড়ফুঁকে বিশ্বাস করে থাকি, সেই মাদলি জাতীয় জিনিসে বিশ্বাস করে থাকি। এটা আজকের আমাদের কাছে খুবই বড় একটা লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। আমরা ঈশ্বরকে জেনে, আমরা সত-, সত্য ঈশ্বরকে জেনে, যে আমাদের সৃষ্টি করেছে সেই সৃষ্টিকর্তার কথা জেনেও আমরা পরজাতীয়দের সেই অন্য জাগতিক বিষয় আমরা লিপ্ত হয়ে পড়ি। সেই, আহ, গীত সংহিতা তার একশো একুশ অধ্যায় সেই চার পদে বলছে, দেখো যিনি ইসরায়েলের রক্ষক তিনি ভুলিয়া পড়েন না, তিনি নিদ্রাও যান না। সেই যে আমাদের ঈশ্বর, সে কখনো ভুলিয়া পড়ে না, সে নিদ্রাও যায় না, সে আমাদের উপরে সবসময় চক্ষু রেখেছে। তাহলে আমাদের তার উপর থেকে বিশ্বাস সরালে হবে না, আমাদের প্রার্থনা করতে হবে। তাহলে আমরা দ্বিতীয় বিষয় থেকে দেখতে পাই যেটা, সেই বিশ্বাসের কথা। আমাদের জীবনে যেন সেই বিশ্বাস যেন অল্প না হয়, সেই যেন ঈশ্বরের প্রতি উপর সেই বিশ্বাস আমাদের থাকে। এবং সেই তৃতীয় বিষয় আমরা দেখি, তৃতীয় বিষয়তে প্রভু যিশু বলছেন, আর কত কতক বীজ কাঁটা বনে পড়িল, তাহাতে কাঁটা গাছ বাড়িয়া তাহা চাপিয়া রাখিল। এবং যখন সেই তৃতীয় জমিতে পড়েছিল, যখন বীজ বপন, বীজ বাপক সেই বীজ, আহ, ছড়াচ্ছিল, কি হলো? সেই বীজকে সেই কাঁটা বনই চেপে রাখলো। কাঁটা বন সেগুলোকে আর সেই ফল থেকে তাদের বঞ্চিত করলো, সেগুলো আর ফল দিতে পারলো না।
তাহলে সেই কাঁটা বনের সঙ্গে কাঁটা বনের সাথে আমাদের জীবনে কি? সেই প্রভু যিশু আমাদের সেই মথি তার তেরো অধ্যায় বাইশ পদে প্রভু যিশু বলছেন, আর যে কাঁটা বনের মধ্যে উঠত এসে যে বাক্য শুনে আর সংসার চিন্তা ও ধনের মায়া সেই বাক্য চাপিয়া রাখে, তাহাতে সে ফলহীন হয়। প্রভু যিশু আমাদের বলছেন, আসলে সেই কাঁটা বন সেই আমাদের ভেতরে থাকা সেই সংসার চিন্তা বা ধন সম্পদের মায়া, এগুলোই আমাদের থেকে সেই বাক্যকে হরণ করে নেয়। সেই আমরা উদাহরণস্বরূপ দেখি, আমরা বাক্য শুনছি কিন্তু আমাদের ভিতরে বিভিন্ন সেই সংসার চিন্তা কাজ করছে বা আমাদের ধন সম্পদের মায়া কাজ করছে। আমরা ভাবতে থাকি যে আমাদের আরও বেশি করে অর্থ উপার্জন করতে হবে। আমরা সংসার নিয়ে ভাবি যে আমরা ভাবি কি করব না করব, কিন্তু আমরা এই ভুলটা করে থাকি, সেই আমাদের সব ভার সেই ঈশ্বরের উপরে দিয়ে দিই না, সেই ঈশ্বরকে আমরা সমর্পণ করে দিই না, এবং আমরা সেই সংসার চিন্তা এবং ধনের মায়া মগ্ন হতে থাকি এবং সেখানেই আমাদের বাক্য চেপে যায় এবং আমরা ফলহীন হই। আমরা একটি জাগতিক একটি উদাহরণ দেখি, যারা হয়তো এখানে ক্রিকেট নিয়ে যারা চর্চায় থাকবে তারা নিশ্চয়ই জানবে, একটি ইন্ডিয়ান প্লেয়ার সেই পৃথ্বী শ, সে তার আঠেরো বছর বয়সে সেই দু হাজার আঠেরো সাল সেই দু হাজার আঠেরো সালে সে নিজের সেই আন্তর্জাতিক লেভেলে যে ক্রিকেটটা টেস্ট ম্যাচ হয়, সেই ইন্টারন্যাশনাল ক্রিকেট টেস্ট ম্যাচ, সেইখানে সে ডেবিউ করে, সে তার প্রথম ম্যাচ খেলে এবং প্রথম ম্যাচেই সে তার সেঞ্চুরি মারে, তার শতরান পূর্ণ করে এবং এইরূপ সে দারুণ একটা পারফরমেন্স দেখায়। এবং তার আগেও সে তার যে ডোমেস্টিক ক্রিকেট মানে ভারতের মধ্যেকার যে ক্রিকেট, তাতেও সে দারুণ পারফরমেন্স তার রাখে। কিন্তু এবং এর ফলে সেই যে সচিন টেন্ডুলকার, যে আমরা জানি সেই মহান ক্রিকেটার, তার সঙ্গে তার যে এই রেকর্ডগুলো সেই ইকুয়াল হয়ে যায় এবং তাকে সেই আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এই আইসিসি প্রত্যেকটা যে বড় বিশ্বকাপ বা যেসব বড় টুর্নামেন্টগুলো হয় এই আইসিসি চালনা করে, এবং যে ভারতের যে ক্রিকেট বোর্ড বা আলাদা আলাদা যে ক্রিকেট বোর্ডগুলোকে এই আইসিসি চালনা করে, এবং সেই আইসিসি সেই পৃথ্বী শকে সচিন টেন্ডুলকারের সঙ্গে তুলনা করে। এখানে আমরা জানি সেই বিরাট কোহলিকেও সবাই চিনি, তাকেও কোনোদিন কোনোভাবে সেই সচিন টেন্ডুলকারের সঙ্গে তুলনা করা হয়নি, কিন্তু সেই পৃথ্বী শকে সচিন টেন্ডুলকারের সঙ্গে তুলনা করা হয়। সে তার কেরিয়ারের একটা উচ্চপদস্থ জায়গায় থাকে, কিন্তু তার আমরা পরবর্তী জীবন দেখি এইরূপ করার পর সে তাকে একটি বিশেষ কারণের জন্য, একটি ড্রাগসজনিত কারণের জন্য তাকে সেই ভারতের যে ইন্টারন্যাশনাল ক্রিকেট এবং ভারতের মধ্যেকার যে ক্রিকেট, সেখান থেকে আট মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়। এবং তার অনেক ভুল ছিল, সে সেই জাগতিক বিষয়ে লিপ্ত হয়ে গেছিল, সে ক্রিকেট থেকে সরে আসছিল এবং তার যে ফোকাস ছিল সেখান থেকে সরে আসছিল এবং তার সে বিভিন্ন জাগতিক বিষয়ে লিপ্ত হয়ে গেছিল। সেই যেরকম সেই বেশি বেশি করে সে পার্টি জাগতিক বিষয় করত এবং বিভিন্ন সেই ধনের মায়া যেরকম এখানে লেখা আছে এবং সেই সংসার চিন্তায় সে মগ্ন হয়ে গেছিল। এবং সে এইভাবে তার জীবন চালাতে চালাতে সেই পঁচিশ বছরের ছেলেটাকে আজকে দেখলে কেউ পঁচিশ বছরের ছেলে বলবে না, তাকে দেখলে কেউ চিনতেও পারবে না। তাহলে আজকের আমরা দেখি এটা একটা জাগতিক, জাস্ট বাস্তবিক একটা জাগতিক উদাহরণ ছিল। আজকের যে বাক্য আমাদেরকে আমাদের জীবনে সেই স্বর্গীয় পথে নিয়ে যায়, আমাদের সেই আমাদের সৃষ্টিকর্তার কাছে আমাদের শ্রেষ্ঠ করে তোলে, সেই বাক্যর উপর থেকে আমরা ফোকাস হারিয়ে ফেলি। আমরা বাক্যর উপর, যে বাক্য আমাদের জীবনে সেই প্রভু যিশুর যে ব্লেসিংস আনে, সেই বাক্য থেকে আমরা মুখ ফিরিয়ে নিই। এবং তাই এই তিনটে বিষয়ের পর প্রভু যিশু সে আমাদেরকে বলছেন যে কিরকম আমাদের হৃদয়কে হতে হবে। তাহলে আমরা সেই চতুর্থ বিষয় দেখি, আর কতক বীজ উত্তম ভূমিতে পড়িল ও ফল দিতে লাগিল, কতক শতগুণ, কতক ষাট গুণ ও কতক ত্রিশ গুণ। প্রভু যিশু সেইখানে বলছেন যে যখন সেই উত্তম ভূমিতে সেই বীজ পড়ল, তখন সে কতক শতগুণ ফল, কতক ষাট গুণ এবং কতক ত্রিশ গুণ সে ফল দিতে লাগলো সেই উত্তম ভূমিতে পড়ার পর। সেই তেইশ মথি তার তেরো অধ্যায় তেইশ পদেও বলছে, সেই প্রভু যিশু বলছেন, এ সেই যে বাক্য শুনিয়া তাহা বুঝে সে বাস্তবিক ফলবান হয় এবং কতক শতগুণ, কতক ষাট গুণ ও কতক ত্রিশ গুণ ফল দেয়। এ সেই হৃদয়, যে হৃদয় সেই শুনছে এবং বাক্যকে বুঝতে পারছে এবং সেটা বাস্তবিক রূপে সে সে বাস্তবিক রূপে সেইটার সেইটার উপরে সে ফলবান হয়। তো সেই উত্তম আসলে হৃদয়টা কি, উত্তম সেই ভূমি, সেই উত্তম হৃদয়টা কি? আমরা সেই মথি তার সরি গীতসংহিতা তার এক অধ্যায় আমরা দেখলাম, সেখান সেখানেই বলছে, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না। তাহলে সেই উত্তম হৃদয় হলো এইগুলি, যে দুষ্টদের মন্ত্রণায় চলে না। সেই উত্তম হৃদয় হলো সেই যে হৃদয় পাপীদের পথে দাঁড়ায় না, সেই হৃদয় হলো নিন্দুকদের সভায় বসে না।
এবং এইগুলোর যে ফল, সেই ফলের কথা ওই গীতসংহিতা এক অধ্যায়ে বলে দিচ্ছে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয় ফল দেয়, যাহার পত্র মা ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। তাহলে সেই তার ফলও প্রভু যীশু আমাদের বলে দিচ্ছেন যে সে যা কিছু করবে, সেই যখন ঈশ্বরের বাক্যকে সঙ্গে নিয়ে যা কিছুই করবে, যে সৎকর্ম করবে, সব কিছুতেই কৃতকার্য হবে। সে কোনো কোনো কিছুতেই তার পত্র যেটা ম্লান হবে না। এবং যে আমরা সেই জাগতিক বিষয়ে দেখলাম, সেখানে আমাদের মথি তার ছয় অধ্যায়, তাহারা বোনেও না কাটেও না এবং গোলাঘরে সঞ্চয়ও করে না, তথাপি স্বর্গীয় পিতা তাহাদিগকে আহার দিয়া থাকেন। তোমরা কি তাহাদের হইতে অধিক শ্রেষ্ঠ নও? আমাদের প্রভু যীশু বলছেন, সেই আকাশের সেই পাখিদের উপরে আমাদের চোখ রাখতে বলছেন। তারা বোনেও না কাটেও না, তারা সঞ্চয়ও করে না, তারা গোলাঘরে সেই সঞ্চয়ও করে না, কিন্তু তাদেরকে আমাদের সেই মহান ঈশ্বর তাহলে তাদেরকে আহার যোগান। তাই সেই এখানে শেষে শেষে একটি একটি প্রশ্ন আমাদের সামনে প্রভু যীশু রাখছেন, তোমরা কি তাহাদের হইতে অধিক শ্রেষ্ঠ নও? আমরা কি সত্যি সেই পক্ষীদের থেকে অধিক শ্রেষ্ঠ নই? আমাদের কি তাদের থেকে বেশি জ্ঞান আমাদের দেয়নি? আমরা কেন সেই জাগতিক বিষয়ে চিন্তা করব? আমরা সেই বাক্যকে জানলে আমার আমরা সেই বাক্যকে এবং আমরা সেই বাইবেল থেকেও অনেক উদাহরণ পাই, সেই আমরা রাখতে পারি, সেই উত্তম ভূমির ন্যায় যেন আমরা আমাদের হৃদয়ও হতে পারি। তাই আজকে আমি এই বলেই শেষ করব। সেই চারটে বিষয়ের মধ্যে সেই প্রথম তিনটে বিষয়ের মতো সেই আমাদের হৃদয়কে যেন না করে রাখি, আমরা যেন সেই ঈশ্বরের ঈশ্বরের থেকে হারিয়ে না যাই, আমরা যেন সেই উত্তম ভূমিতে যেরূপ সেই বীজ পড়ে সেই ফল দিয়েছিল, আমরাও যেন সেইরূপ ঈশ্বরের বাক্যকে গ্রহণ করি, সেই সেইটাকে কৃতকার্য করি এবং সেই যে ঈশ্বরের বাস্তবিক ফল, সেই বাস্তবিক ফলকে আমরা আমাদের জীবনে স্বাদ তার পেতে পারি। ঈশ্বর তার বাক্যে।